তমলুকের বিজেপি প্রার্থী এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ছেড়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য। কার্যত বুথ ছেড়ে বেরিয়ে এলেন দেবাংশু ভট্টাচার্য। নন্দীগ্রামে একাধিক বুথে ছাপ্পা হচ্ছে এই অভিযোগ তুলে একটি ভিডিও পোস্ট করেছিলেন দেবাংশু, যা নাড়িয়ে দিয়েছে গোটা বাংলাকে। ভোট শুরু হতে হতেই দেবাংশুর এই ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছিল, কিন্তু সেই ভিডিওতে দেখা যাচ্ছে দেবাংশু সম্পূর্ণ মিথ্যে এবং ভুয়ো ভিডিও প্রকাশ করেছেন। যদিও ওই ভিডিওটি নন্দীগ্রামের একটি বুথেরই, কিন্তু সেখানে ছাপ্পা হচ্ছে এই ধরনের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সেটা নির্বাচন কমিশন পরবর্তীতে তারা ওই ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে রিপোস্ট করে জানিয়ে দিল যে ওই বুথে ভিভিপ্যাট মেশিন খারাপ থাকার কারণে উপস্থিত সমস্ত বুথ এজেন্টদের একসঙ্গে নিয়ে ভোট কক্ষে গিয়ে ভিভিপ্যাট মেশিন চেঞ্জ করছিলেন প্রিজাইডিং অফিসার। যেহেতু একাধিক বুথ এজেন্ট ছিল, তাই ভোট কক্ষে চতুর্দিকে একাধিক সাধারণ মানুষকে দেখা গিয়েছে যারা বুথের এজেন্ট। এই ভিডিও তুলেই কার্যত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে নির্বাচন কমিশনের মানহানি করেছেন দেবাংশু ভট্টাচার্য। আর তারপরে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার যেমন হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বিজেপির পক্ষ থেকে, তেমনই দেবাংশু ভট্টাচার্য কার্যত স্বীকার করে নিয়েছেন যে একাধিক বুথে নাকি বিজেপি ছাপ্পা দিচ্ছে। হারের ভয়ে স্বীকার করছেন, কারণ বিজেপি ছাপ্পা দেয় এই ধরনের অভিযোগ কিন্তু এখনও পর্যন্ত কোথা থেকে আসেনি। যা অভিযোগ এসেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ বিরুদ্ধেই এসেছে। তাই স্বাভাবিকভাবেই দেবাংশু ভট্টাচার্যের সকালের ওই কর্মকাণ্ড, ওই কীর্তি দেখে পরবর্তীতে নির্বাচন কমিশনের রিপোস্ট করা দেখে কার্যত হাসছে গোটা বাংলার সাধারণ মানুষ। বলছে বাচ্চা ছেলে কখন কি করতে হয় সেটাই জানে না। কার্যত শেষমেশ খেলা ছেড়ে বেরিয়ে আসছেন দেবাংশু ভট্টাচার্য।